আওয়ামী লীগকে বাম্ব দেওয়া হবে অনেকদিন আওয়ামী কিছু বলা হয় না আগে খুব বলতাম ইচ্ছা বলি না কারণ এখন আমরা রাষ্ট্র মেরামতের কাজে আছি আমাদের লোকজন দেশ চালায় আওয়ামী লীগ এখন ওরা এতিম এই পৃথিবীর মধ্যে সবচেয়ে মানে ওই যে রিফিউজি বলে না সবচেয়ে নিম্ন কোয়ালিটি রিফিউজি হলো এরা এদের এখন যায় ফেন্সিডিল বাংলা টাংলা এগুলি খাওয়ার টাকাও এখানে যায় অনেকের নাই অনেকে খুব ভালো আছে অনেকের নাই আর কি খুব কষ্টে আছে উন্নত কোনো দেশ পাই সে ছোটবেলা থেকে শুনে আসছে এখন সেটা প্রোডাকশন দিয়েছে ওই প্রোডাকশনে পয়দা হওয়ার কারণে ওদের ওই যে টান রক্তের যে টান ওই টান থেকে ওরা বের আমরা আমাদের পাকিস্তান আমরা তো পাকিস্তানি আমার আমার তো বাপদাদা সব পাকিস্তানি তোর বাপ ও পাকিস্তানি তোর বাপ সবার শেষে বাংলাদেশে পশ্চিম পাকিস্তানের পাসপোর্ট হোল্ডার তোর বাপ কেন তো মানে আমাদের আমরা জাতি তত্ত্বের ভিত্তিতে আমাদের পাকিস্তান জাতি হয়েই তো আমরা আমরা ইয়ে হয়েছি কিন্তু আমরা পাকিস্তান যাই নাই জীবনে কোনোদিন তোরা মাঝে মধ্যেই যাস এখন পারমানেন্ট গিয়েছিস ওইখানে গিয়া এই ভিডিওটা যখন করছি রাত তখন আপনাদের বাংলাদেশে সাড়ে তিনটা তিনটা সাড়ে তিনটা বাজে ভারতে ধরো আধা ঘন্টা আমাদের সাথে জাতীয় ডিস্টেন্স তো ওরা তো সব ভারতে গিয়ে আছে ওরা সব বহীভাবে ইতে আছে ইউনোস পতন হবে আর ওরা দেশে থেকে যাবে আয় কদিন আগে দেখছিস না যতবার লঙ্ক করবি ততবার বিপদে ইসলাম শেখ হোসেনা তোর বাপের বাল পালাইতে পারছিস তোর মারে পঁয়তাল্লিশ মিনিটের সময় দিয়ে বাংলাদেশের মানুষ পলাই গেছিস চোদ্দ সব পৃথিবীর ইতিহাস এরকম ঘটনা ঘটে নাই গ্রামের মেম্বার থেকে শুরু করে সব একসাথে পলাইছিস একদম পুরো গোষ্ঠীর শুধু পলাইছিস এই কথা তোদেরকে গত পাঁচ বছর অসংখ্যবার বলে এসেছি এমন একটা দিন আসবে পালানোর রাস্তা পাবিনা তোরা আওয়ামী করিস এটা কেউ বলতে পারবি না মুখ দিয়া এসে সেদিন অস্বীকার করছিস ভাব দেখাইছিস সেই পঁচাত্তরের দিন আর নাই এখন আসবে এমন তোদের এমন অবস্থা হয়েছে যে তোরা সারা দেশে ভাই আমি আওয়ামী করি না আমি জামাত করি বিএনপি করি মাফ করে দেন আমার এই অবস্থা হয়েছে না তোদের বিএনপি এই শাক এই যে এখন যদি মেয়রের ইনিয়া যেটা চলছে সেই এই শাক এই শাক তোদেরকে বলছিল যে পুলিশ ছাড়া মাঠে আয় তোদেরকে এক ঘন্টা সময় দেবে না বিএনপি পনেরো বছর চেষ্টা চালাইছিস বিকে ভাঙতে পারছিস যে আমাদের শীর্ষ নেতাদের সব পাশে দিয়েছিস ভাঙতে পারছিস দুইটা দলই স্ট্রং হয়েছে আগের চাইতে কিন্তু তোদের পঁচাত্তরের পরে আওয়ামী লীগ নাম মানুষ পাশ নাই চব্বিশও পাচ্ছিস না এটা তোদের ভবিষ্যৎ যেদিন আবার মনে কর খুব হাই পথিটি গেল একটা সময় আসবে তুই আবার ক্ষমতায় আসবি আবার তোদের একই অবস্থা হবে যদি চরিত্র পরিবর্তন করতে না পারিস যেই নামে আসবি আওয়ামী লীগ নামে তোরা নির্বাচন করবি এই স্বপ্ন দেখিস না যেই নামে তোদের এই লোকগুলি তো থাকবে এই লোকগুলি যদি আলাদা কোনো দল হয় সেই দল থেকে ক্ষমতা ক্ষমতায় আসবি এরকম করিস এই আবার তোর আবার মতো তোর মান হতো অবস্থা হবে তোর বাপের মনে আসে না চোদ্দ গোষ্ঠী একদম শিখতে পারছিস শিশু করতে পারছিস আসতে পারে যাবি দেশে যাবি কেন আবার ওই যে ওয়াশিনার মতো মাইরা তারপরে এই গালিবতিকা এই জীবন্ত মানুষের ওই জন্য আবার ওই যে রোজা ভানায়া মহিলার ধর্ষণ করবি এই জন্য যাবি আমার দেশে একটা মানুষকে অজির থেকে তুলে নিয়ে যায় তারপরে জঙ্গি বানায় তারা দেড় মাসের বাচ্চা সহ তাদের উড়াই দিয়েছিল বোমাইয়েরা জঙ্গি নাটক সাজায় এটাই তো তোরা তোরা আবার বাংলাদেশে যাবি এই স্বপ্ন দেখিস এত সাহস তোদের যা আস্তায় যা তোরা যখন যাবি কি কোন প্রোগ্রাম দিবি দে বল কয়টা সময় যাবি কোন জায়গায় যাবি বল আমি তোরা গ্যারান্টি দিলাম বিএনপি জামাত এনসিপি সাধারণ মানুষ দূরের দল যে দল এই দল সব দল একসাথে তো পেটাবে যা সময় তুই কবে আসতে চাই ঈর্ষা তোদের বসে না পুলিশ না এখন পুলিশ নাই এখন পুলিশ তোদের পেশ না তোদের সাথে খেলবে তোরা আমার বলতে পারিস আমি আমেরিকা বসে বসে আর ওটা আমেরিকায় বসে দেশ চালাই তুই কি মনে করিস তোর বা পাকিস্তানে বসে দেশ বসে না আমি দেশ চালাই আমেরিকা বসে আমি যা বলতেছি তাই ঠিক যা আমি তোরা কথা দিলাম তোর তো পেটাইতে না পারে বাংলাদেশের মানুষ আমি কান কেটে কাটে ফাই যা তোমার বাংলাদেশে গিয়ে তোদের ভেতরে যদি মিনিমাম কোনো মনুষ্যত্ব বোধ থাকতো বিবেক বোধ থাকতো মানুষ যা চিন্তা করে ওই চিন্তা যদি আমি লীগের তোদের মাথায় থাকতো জীবনে কোনোদিন আর মুখ কুচু করে কথা বলতে পারতিনা তো লজ্জা লাগে না তোদের এখন এই যে সারাটা দেশে তোদের অবস্থা দেখ সব আমি লীগ এখন আমি বিএনপি ভাই আমি জামা মা করে দেখ গেছে বলতে বলতেছিস হলি সারাটা দেশে তোদের এক অবস্থা লজ্জা করে এই লজ্জা তোরা মনে কর কথার কথা করা আবার আসলে ক্ষমতায় আসলে আবার ক্ষমতায় আসার পরে তারপরে তোরা দেশটা পাইনি বিএনপি আবার সোজা করে ফেললি এই যে গত নয় মাস কালকে কারোর হাসিনা ক্ষমতায় আসে মনে কর কালকে খাম আসিনা খাম ইউনিয়ন চলে গেল যেমনটা বলছিলাম সুতরাং দেশ চালানো শুরু করি এই নয় মাসের ক্ষত এই যে অপমান এটা এটা এটার জবাব কি দেবে তোরা তো বলতেছি আমরা তো পাঁচ বছর বলতাম যে তোরা তোদের একদিন সময় আসবে আমেলিক নামের উপরে মার খাবি খালি শুনবে আমেলিক মার খাবি রাস্তায় মার খাচ্ছিস না মিছিল করছিস তারা গণধুলাই খাচ্ছিস এদিন এই যে লোকটা লোকটা ছিল আমার খুব মায়া লাগে এই যে অভিনেতা ইয়ে নাম কি সিদ্দিক এই লোক বেচারে সারা দেওয়া উচিত এই কমেডিয়ান নুসাতে ধরেন জিনিস আছে নুসরা জিনিস দিয়ে সারা পেয়ে গেছে আমার তো জিনিস নাই ও সারা পাবে কেন ওরা জেলে ঢুকে আছে যাই হোক

তারা দেশটা জানো তোরা দেশটা তোরা সারা জীবন তোদের চোদ্দ গোষ্ঠী বিয়ে করছে বাইরে বিয়ে করছে বিধবীদের সাথে তারপরে তোদের কিছু হইলে দেশের বাইরে যাওয়া এগুলো তোদের কাজ তাড়াতে পারে নিজে পাঠাতে পারেনি তোরা চলে গেছিস তারপরে এই সমঝোতা করে তারপরে তোরা ফকরদিন এগুলো এগুলো তোদের কাজ তোর বাপ চার দিনের চোড়ায় মুক্তি হয়েছে তোদের বাপেদের বইতে লেখা চুলাই মূর্তি হয়েছে পাকিস্তানে যায় সাত মার্চ বাংলাদেশের মানুষ স্বাধীনতা চেয়েছিল তোর বাপ পাকিস্তানের সাথে আলোচনা করতে করতে বাবিস পঁচিশ মাস পর্যন্ত গেছে তোদের তোর চরিত্র সাহস যদি থাকে এই দেশে বাংলাদেশে বিএনপির আছে জামাতের আছে এনসিপির আছে বাংলাদেশের সাধারণ মানুষ আছে যারা আমি বিরোধী তোরা পৃথিবীর মধ্যে সবচেয়ে কাপুরুষ তোদের যখন ক্ষমতা থাকে পুলিশ থাকে পেয়েছিল তখন তোরা বিশাল বেটাকে হয় পেটায় মানুষের রাস্তার মধ্যে মানুষ মারতে পারিস এর বাইরে পারিস না তো কথা বেশি বললাম না শুধু এতটুকুই বলি আমি লিখে বলছেন তোদের

এই শাস্তি থেকে বের হওয়া এত সহজ না আল্লাহ তোদের তোরা যে পরিমাণে কি করছিস গত পরিবর্তন তোরা জামাতের বিরুদ্ধে কাজ করিস নাই তোরা সরাসরি আলার বিরুদ্ধে কাজ করছিস এখনো করছিস তোদের বাপ এই যে জয় প্রতিদিন ইংলিশে পোস্ট করে হে তুই ইংলিশে পোস্ট করিস না বাচ্চা তো বাংলাদেশ নিয়ে তোরা রাজনীতি করিস বাচ্চাকে থাকার সারাদিনের কাজ হলে বাংলাদেশের কেন জঙ্গি বানাবে মানুষ আরে ভাই আমার বাংলাদেশের মানুষ আশেপাশ মানুষ ছবি পরে এখন এটা ওইটা ওই ছবি মিছিল হয়েছে ছবি নাই সেটা নিয়ে বাংলাদেশে নাকি আইএসআই নাকি বাংলাদেশ দখল করে ফেলেছে সুখের বাচ্চা এত খারাপ মানুষ ওরা সারাটা বছর এই পনেরোটা বছর ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করেছে ওরা আল্লাহ বিরুদ্ধে যুদ্ধ করেছে তার পানিশমেন্ট আছে তারা পাচ্ছে এখন আবার ভাল পারে এত তাড়াতাড়ি তোদের পানিশমেন্ট সেটা মনে হয় তোদের কাছে সময় আছে এখনো মাপচা ছোট একটা গ্রুপ হলো মাপচা আমরা আমরা মাপচাই আমাদের এই ভুল হয়েছে আমরা বাংলাদেশে থাকতে চাই রাজনীতি যদি করতে চাই তাহলে ওইগুলি সব মাপ চায় তারপরে ওদের থেকে সরে আসতে হবে এই শেখ পরিবার ওদের জন্মই যাওরা এই যে শেখ মুজিব এই সাদা ছিল জাওরা ওইখানকার মার পেট হয়ে গেছিল প্রেম করে সে সাদা বিয়ে করেন আরেকজন ঘরের মধ্যে নতুন ঘরের মধ্যে ফেলা দিয়েছে ফেলা দিয়ে তো পেটওয়ালা মাগিরে নিয়ে এসে মুজিব তো পয়দা পয়দা তো তো এই জাউরার মানে পুরো বংশ জাউরা সালারা এদের কথাবার্তা এদের কাছ একটা ভালো আল্লাহর কসম করে বললাম ভাই এই পুরা সেই পরিবারে একটা দেখেন ভালো একজন ভালো মানুষ আপনি দেখেন খালি পার্থ ভাই কেমনে কেমনে ওই বাসায় গিয়া পড়ছিল জানি তো ওই এদের এই মানে এই অন্তত এগুলো খায় না এই পনেরো বছর ভেতরে ভেতরে জানি না পার্থ ভাই কি ইয়ে কিন্তু সামনে সামনে অন্তত খায় না এর বাইরে পুরো বংশের ভেতরে দেখেন এক জায়গায় আপনি খুলনায় যান ওই ফরিদপুরে যান ওই বাগেরহাটে যান মাদারীপুরে যান গোপালগঞ্জে যান ওদের রক্ত যেখানে আছে সবখানে একই অবস্থা এদের এত যাও এই কুত্তার বাচ্চা তো মানে আমি ওদের কালকের যে ফেসবুকের ওদের যে অ্যাগ্রেশন এগুলো দেখা মানে আমি মানে অনেকদিন পরে ইচ্ছা হলো বুঝছেন ওদেরকে একটু দোয়া দূর পড়ার তো একটু পড়ে দিলাম অনেকের কাছে খারাপ লেগেছে মানে আমি লিগের এইভাবে বলতে হবে ভাই জানে আপনি কুত্তারে তো কুত্তা সারা কি এই রাখবি মুজিবাদি দিকে কুত্তা তো কুত্তা বলেই ডাকবে মানে শেষ দিবেন বা কিছু একটা নতুরি

এইভাবে বলার জন্য বাট যেটা বলছি পরিস্থিতি আবার বলবো এখন থেকে বলে রাখলাম সবাই ভালো থাকেন আর সব শেষ এক লাইন একটা কথা বলে যায় ভাই পরে দেশটা এরকম চলার কথা ছিল না আপনারা আপনাদের নিয়ে অন্য এক ভিডিওতে কথা বলবো খালি আল্লাহর কাছে অনুরোধ আল্লাহর বাস্তায় অনুরোধ আপনাদের কাছে যে পাঁচ তারিখের পরে এই যতগুলি মানুষ মারা গিয়েছে এই মানুষগুলোর দিকে তাকায় হইলেও একটু ধৈর্য ধরে খাইতে পারবেন ভাই খাওয়ার সময় আছে খাইতে পারবেন খাইন এত অস্থির হবেন না পাঁচ তারিখের পরে যদি খালি এখন পর্যন্ত একটা মানুষ ঘুম হয় নাই পাঁচ তারিখের পরে এখন আর কাউকে জঙ্গি হিসাবে ই দেওয়া হয় না বাংলাদেশে এখনো জঙ্গি হামলা হয় নাই নাটক সাজানো হয় এটা সত্যি কথা কিন্তু আমি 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 সরাসরি বলি ঘুষ দুর্নীতি এক টাকাও কমে কত মানুষকে যে মানে ঘুষের থেকে বাঁচাই তার মানে বিপদের থেকে বাঁচাই আল্লাহর রহমতে আমার কাছ থেকে এক কোটি টাকা ঘুষ চাইছে আমার নাম বলছে সেখানে একটা কাজে কি কাছে সেটা বললাম না জায়গা মতো দেওয়া হয়েছে আমার একটা ফাইলের ব্যাপারে তো তারা দিয়েছি সেই উপদেশটা বলেছে যে সে অ্যাকশন নিবে এটা পাবলিক আনলাম না

তো আশা করি ব্যবস্থা তার বিরুদ্ধে নেওয়া হবে কিন্তু কথা হচ্ছে যে সব জায়গায় চলছে সব জায়গায় এমনকি যে মানুষগুলো মারা গেল এই লাশগুলো নিয়েও বিএনপি খায় জামাত খায় এনসিপিও খায় ওদের ভাই ওদের কোলে মারা গিয়েছে সেই এনসিপিও আসামি বের করার জন্য খায় ঢুকানোর জন্য খায় এইভাবে চলছে এটা কোনো দেশ এইভাবে চলতে পারে না এইভাবে চালাবে না দেশ ঠিক চলবে এখানে থার্ড পার্টি এসে ঢুকবে না এটা হইতে পারে না তো আল্লাহ আপনাদের আপনাদের আল্লাহ বিবেক দেখ আপনার সব বিশাল ভালো ভালো মানুষ সব খুব মানে বহিষ্কার মানুষ আপনাদের মুখ সুন্দর করে দুদিন আগে পক্ষে আমি লেখালেখি করছি দুই দিন আগে শুনে সে সমানে খাইছে আরে ভাই কিরে নামাজও পরে রোজা রাখে তার দাঁড় হয়ে গেছে এখানে এটা কি নামাজে ভাই এটা কি ভদ্রতা সালাতে ঘুষ ফেলে তো দাড়ি কাট তোর দাড়ি টুপি দরকার কি তোর কাট বেটা বড় করে তারপর মুখে লাগা তোরা এই অবস্থা এই জাতির জন্য এখানে একটা মসজিদে গিয়েছিলাম নামাজ করতে যা এইখানে এইখানে মসজিদের মধ্যে কমিটি সভাপতি সেক্রেটারি হয়নি মারা মসজিদের ভেতরে ওই দিন চিন্তা করছে আল্লাহ এই জাতির দেওয়ার জীবনে কোনো কিছু হবে না তারপরেও কথা বলি কেন জানি ওদের নিয়ে কথা বলি খালি পাশের এই তিন দিকে খালি ইন্ডিয়া আছে এছাড়া বিশ্বাস করেন

এটা একটু যেন আল্লাহ আপনাদেরকে বোঝার ক্ষমতা দেয় সামনে ক্ষমতায় আসবেন পাঁচ বছর সময় পাবেন খাই ভাই যারা যারা আসেন তারা খায় কোনো সমস্যা নেই আল্লাহ আলাস থেকে বিরতি দেন সিরিয়াস হন আল্লাহ